আগের দিন রাত্রিবেলা বারবার করে বলে রেখেছে পরের দিন অনেক তাড়াতাড়ি উঠতে হবে, কিন্তু তা বলে এত তাড়াতাড়ি এখনও গোপালকেই ডাকেনি আর আমাকে ডেকে উঠিয়ে দিয়েছে। আজকে নাকি আমাকে গোপালের সব কিছু করতে হবে, মা রান্নার দিকটা করবে। তো ঠিক আছে, আমি জন্মাষ্টমীর দিন গেছিলাম বাড়িতে, তো ওই দিনকে আমি থেকেই গেছি, কারণ মা বারবার করে বলেছে পরের দিন যেহেতু একটুখানি গোপালকে ভোগ দেবে, তো সেই কারণে আমাকে থাকতে বলেছে। তো বাড়িতে থাকতে কার নাই ভালো লাগে। তো সকালবেলা দেখো মা চা করে দিয়েছে যাতে মুডটা ভালো হয়ে যায়, কারণ সকালবেলা উঠে এমনিতেই ভেবেছি বাপের বাড়িতে গেছি অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ওই যে ঘুমাবো আর কি করে। তো যাই হোক, আমি উঠে গেছি বলে আমি এখন দিশান্তকে উঠিয়ে দিচ্ছি, আর ও তো রেগে যাচ্ছে, কারণ স্কুল ছুটি, ও ভেবেছে অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ঘুমাতে পারছে না। যাই হোক, এখানে আমি আমার চা খাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানার চাদরটা একটু গুছিয়ে নিই। আসলে মানে বাড়িতে থাকলে এমনিতে কিছু করতে হয় না, যেহেতু আজকে একটু বাড়িতে মা ভোগ দেবো ওই কারণে, নাহলে এটুকু আমাকে করতে দেয় না মা, কারণ মা জানে মেয়ে তো বাড়িতে সারাক্ষণই কাজ করে, তো সেই কারণে আমাকে কিছু করতেই দেয় না। আর এপারে দেখো এখানে দিশানকে দিদা হরলিক্স করে দিয়েছে, আর দিদা পারলে সকাল বিকাল রাত্রির দুপুর সারাক্ষণই হরলিক্স দেয়, খালি দেখলেই হরলিক্স খাওয়ায় আমার মা। যাই হোক, দিশান তো খুব ভালো খায়, আর দিদার বানানো হরলিক্স নাকি ওর খুব ভালো লাগে, জানি না। তো এখন দেখো বাবাও চা করে নি চা খেয়ে নিচ্ছে, আর আধ ঘন্টা এক ঘন্টা হয়েছে, তার মধ্যে তিনবার চা হয়ে গেছে আমাদের বাড়িতে। আর এখানে দেখো মা বাজারে গেছে, বলেছে একটু ঘরটা মুছে রাখতে, আর আমি একটু টিভি দেখে নিই। এই বলতে বলতে দেখো মা বাজার নিয়ে চলে এসেছে, আর তখন আমার ঘর মোছা হয়নি। যাই হোক, এবার আমি ঘরটা মোছা শুরু করেছি। মা এমনিতে কিছু বলে না, ও ঠিক আছে। তারপরে এখানে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, আর ওদিকে এক টিভিতে গান চালিয়ে নিয়েছি। আর এখানে দেখো গোপালের ভোগ দেওয়ার জন্য সব সবজি কাটা হচ্ছে, এখানে পাঁচ রকম ভাজা সবজি কাটা, তারপরে আরও তরকারি হয়েছে, তোমরা তো নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। আর একবার একটু চা খেয়ে নিলাম, তোমাদেরকে ওই যে বললাম চারবার চা হয়ে চা হয়ে গেছে সকাল নটার মধ্যে। তো যাই হোক, মা স্নান টান করে এখানে ভোগের রান্না করছে, তো তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ এবার যদি স্নান করতে না যাই আমার মা কিন্তু এবার আমাকে জোর ঝাড়বে। তো সেই কারণে আমি মার একটু ভিডিও করে চলে গেলাম স্নান করতে। তো স্নান টান করে এসে এবার আমি গোপালকে তুলেছি। এবার আমি গোপালের দায়িত্ব আমার, আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে সুন্দর করে, আর যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করব তো তার জন্য একটুখানি ভিডিও করে নিয়েছি। আর দেখো আমি সব জামা কাপড় ড্রেস রেডি করে নিয়েছি। আর এখানে এরা দুজন রয়েছে, কিন্তু আস্তে আস্তে এদের বন্ধুরাও চলে এসছে। তো একে একে সবাইকে স্নান করিয়ে সুন্দর করে ড্রেস করে নিয়েছি। আর স্নানের ভিডিও তোমাদের আমি আলাদাভাবে দেবো, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও এতগুলো গোপালকে কীভাবে আমি একবারে স্নান করিয়েছি আস্তে আস্তে করে সুন্দর করে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো দেখো সবাইকে কত সুন্দর লাগছে, এখানে কতগুলো গোপাল আছে দেখো। তো দেখো সবাইকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে আমার গোপাল, আমার মানে আমার মায়ের, তারপরে আমার কাকার, আমার দাদার সবার রয়েছে। তো তারপরে দেখো মা এখানে ভোগ রান্না করছে, আমার ওদিকে গোছানো হয়ে গেছে। তো মার রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। তো মা বললো তাহলে ঘরের ঠাকুরটাকে পুজো দিয়ে দে, তো সেই কারণে একটু ভিডিওগুলো একটু করে তারপরে চলে গেলাম।
ঘরের ঠাকুরকে পুজো দিতে। আর এখানে দেখো মা সুন্দর করে বাটি বাটিতে করে ভাতগুলো সাজিয়ে রেখেছে। আর এটা দেখো ক্ষীর বানিয়েছে, আমার ভাই বলেছে, একদম ভাইয়ের ডিমান্ড যে গোপালকে ক্ষীর বানিয়ে দিতে হবে, ও সব এনে দিয়েছে। তো এখানে মা ওটাই গুছিয়ে টুছিয়ে রাখছে। তো আমি এখানে চলো একটু ঠাকুরটাকে পুজো দিয়ে নিই। আর ঠাকুরটাকে দেখো আমি এখন পুজো দিচ্ছি, ঘরের ঠাকুরকেও তো দিতে হয়, তো শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। ওদিকে গোপাল টোপাল সবাইকে আমি রেডি করে নিয়েছি, শুধু খাবারটা আনার অপেক্ষায় রয়েছে। আর এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর জানো তো আগে যখন আমি বিয়ে হয়নি তখন আমি কিন্তু ঠাকুর পুজো দিতে ভালোই বাসতাম, কারণ আমি নিজের বাড়িতে পুজোটাও দিতাম, আবার আমার পাশের মানে আমার কাকাদের ঘরের পুজোটাও দিতাম, তো ভালোই লাগতো। তো দেখো আমি সেই মনে পড়ে যাচ্ছে আগে আমি কি সুন্দর পুজো দিতাম। আর হাতে চুড়িটা পরে নিয়েছি, তোমরা ভেবো না, কারণ জাস্ট ভেবেছিলাম যে হাতের একটা সুন্দর ভিডিও করবো স্নান করানোর, কিন্তু ওই যে ক্যামেরা ধরার কোনো লোক আমার নেই, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি, নাহলে নাইটির সাথে চুড়ি পরবো এরকম আমি পাবলিক না। তো যাই হোক কোনো ব্যাপার না। এবার দেখো আস্তে আস্তে পুজো দিয়ে নিচ্ছি। তো আমাদের ঘরে যেহেতু আমার ফোন ধরার কেউ নেই, তো সেই কারণে কোথায় আমি ফোনটাকে রেখেছি এখনও আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু ভিডিওটা ঠিকঠাকই এসছে, তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে দেখে নিও। আর তোমাদের বাড়িতে মানে তোমাদের সবার বাড়িতে কীরকম পুজো হয়েছে অবশ্যই কিন্তু একটু ফটো পাঠিও, দেখবো অবশ্যই। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো পুজো তো দিচ্ছি, তো ততক্ষণে মারও ওদিকে হয়ে গেছে, তো মাও সব রেডি ফেডি করে নিয়ে এসছে। আসলে মা সকালবেলা বলছিল যে গোপালকে অন্নভোগ দেবো না খিচুড়ি দেবো, তো আমার না অন্নভোগটা ভীষণ ভালো লাগে, তো সেই কারণে মাকে বলেছি তুমি অন্নভোগই দাও। তো দেখো এখানে গোবিন্দভোগ চালের ভাত আর যা যা তরকারি করেছি, এখানে ফুলকপির তরকারি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, ভেজ ডাল, পাঁচ রকম ভাজা, ক্ষীর, পায়েস, চাটনি সবই ছিল। আর সবার সব গোপালের জন্য একটা একটা করে ফুটিও ছিল। তো আস্তে আস্তে দেখো সব নিয়ে এসেছি, মিষ্টি ছিল, দই ছিল, সব কিছুই মোটামুটি ছিল। তো মাকে বলেছিলাম যে আর পনিরটা করতে, কিন্তু যেহেতু মার আরেকটু বেরাতে হবে আর আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেই কারণে মা বললো থাক পনিরটা আমি গোপালকে অন্যদিন করে দেবো। তো আমি বললাম ঠিক আছে। আগের দিনও মা জন্মাষ্টমীতে ভোগ দিয়েছে, মানে মালপোয়া, তালের বড়া যা যা হয়, তো ওই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু করবো, তোমরা ওয়েট করো, অবশ্যই করবো। তো দেখো এখানে আমি প্রত্যেকটা বাটায় তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো গোপালের ভোগ বলে কথা, তুলসী পাতা তো দিতেই হবে। আর এখানে গোপালকে খেতে দিয়ে দিয়েছি। দেখো তোমরা জানিও কেমন হয়েছে, কেমন লাগছে দেখতে। আমি অনেকক্ষণ ধরে বসে বসে এটা গুছিয়েছি। আর এখানে দেখো সবার জন্য একটা একটা করে ফুটি। ও আর তোমাদেরকে তো বলাই হয়নি, আরেকটা গোপাল আমাদের জয়েন করেছে, দেখো একদম মাঝখানে। তো ওই গোপালটা আমাদের নতুন, একদম খাবার টাবার দেওয়া হয়ে গেছে। তারপরে হট করে চলে এসেছে, আসলে বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে খাচ্ছে, তো ও চলে এসেছে, তো ওর জন্য আবার একটা আলাদা করে ফুটি আনা হয়েছে। তো তারপরে দেখো ভোগ টোগ দিয়ে তারপরে রেডি হয়ে এই যে সব আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম। আমি থাকলেই এরা একদম আমার বাড়ি ছেড়ে যেতে চায় না, আমি আবার চলে আসবো, এরা কিন্তু আর আমার বাড়িতে যাবে না। তো যাই হোক একটু মিষ্টি নিলাম, নিয়ে প্রসাদ খেতে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, তো ভালো লাগলে একটা লাইক করো।